ফুটবল বিশ্বে ১০ নাম্বার জার্সির যেন মাহাত্ম্যই আলাদা। ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে তার ১০ নম্বর জার্সিতে নিজেকে নিয়ে গিয়েছেন এক অন্য উচ্চতায়। সেই একই সময়ে ইউরোপের ম্যানচেস্টার ইউনাইটেডের ১০ নম্বর জার্সিতে ফুটবল দুনিয়াতে আলোড়ন তুলেছিলেন ডেনিস ল। এই দুজনের দেখানো পথ ধরেই ইউরোপের শুরু হয় ১০ নম্বরের উন্মাদনা। তবে পেলের কারণে সেটা চলে যায় অন্য এক উচ্চতায়। এরপর থেকে যুগে যুগে কিংবদন্তি মানেই যেন ১০ নম্বর। পেলের পর ১০-এর মাহাত্ম্য অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন ম্যারাডোনা। ১৯৮৬ সালে তার জাদুকরী পারফরমেন্সে ভর করেই বিশ্বকাপে শিরোপা ঘরে তোলে আর্জেন্টিনা। ক্লাব পর্যায়ে ম্যারাডোনা ছিলেন অনন্য। তার অবসরের পর সম্মান দেখিয়ে ১০ নম্বর জার্সি তুলে রাখতে চেয়েছিল আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। কিন্তু ২০০২ বিশ্বকাপে ওরিয়েল অর্তেগা আর্জেন্টিনার ১০ নম্বর জার্সিতে মাঠে নেমেছিলেন। অবশ্য ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা সরাসরি জানিয়ে দেয়, নিয়ম অনুযায়ী শীর্ষ টুর্নামেন্টের সব জাতীয় দলকে অবশ্যই ১ থেকে ২৩-এর মধ্যে জার্সি নম্বর ব্যবহার করতে হবে। ম্যারাডোনা অর্তেগার সেই জার্সির মালিক পরে হয়েছেন লিওনেল মেসি। রোজারিও থেকে উঠে আসা এই ফুটবলারকে তর্ক সাপেক্ষে ইতিহাসের সেরা ফুটবলার বলে থাকেন অনেকেই। ৩৬ বছর পর তার কল্যাণে বিশ্বকাপে শিরোপা জিতেছেন আর্জেন্টিনা। মেসি নিজেও ব্যক্তিগত অর্জনে ছাড়িয়ে গিয়েছেন সব কিংবদন্তিকেই। এবার তার সম্মানে ১০ নম্বর জার্সিকে তুলে রাখতে চায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। আর্জেন্টিনার বর্তমান অধিনায়ক অবসর নিলেই তার জার্সিকে অবসরে পাঠানো হবে, এমনটাই জানিয়েছেন এফএর প্রধান ক্লদিও তাপিয়া। তিনি বলেন, মেসি যেদিন জাতীয় দল থেকে অবসর নেবে, আমরা আর কাউকে এরপর ১০ নম্বর জার্সি পরার অনুমতি দেব না। তার সম্মানে এই ১০ নম্বর জার্সিও আজীবনের জন্য অবসরে চলে যাবে। অন্তত এটুকু আমরা তার জন্য করতেই পারি। আর্জেন্টিনার জার্সিতে এখন পর্যন্ত ১৮০ ম্যাচ খেলে ১০৬টি গোল করেছেন মেসি। তার অধীনেই ২৮ বছর পর কোপা আমেরিকা এবং ৩৬ বছরের অপেক্ষা শেষ করে বিশ্বকাপের শিরোপা নিশ্চিত করেছেন আলবিসেলেস্তারা। মেসি নিজেই ৭বার ফিফার বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন, জয় করেছেন ৮টি ব্যালন ডি'অর। তবে তাপিয়ার এমন সিদ্ধান্ত ফিফার সবুজ সংকেত পাবে কিনা সেটাই দেখার বিষয়।